ওম নমঃ শিবায়। নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, ধনুরাশির জাতক জাতিকাদের আজ থেকে ঠিক 2 মাসের মধ্যে অর্থাৎ নভেম্বর এবং ডিসেম্বরের মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ 7টি শুভ এবং 3টি মারাত্মক ঘটনা আপনার জীবনে ঘটে যেতে চলেছে। ভয়ঙ্কর খেলাটা কিন্তু শুরু হবে, কারণ এর প্রভাব অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে হতে চলেছে। বৃহস্পতি এবং শনির কানেকশান, যেটা কিন্তু অত্যন্ত বিরল একটা সময়, এটা কিন্তু আপনাদের জীবনে নানান ক্ষেত্রে পরিবর্তন আনবে। বিশেষ করে আপনার পারিবারিক ক্ষেত্রে, পরিবারের জায়গায়, বাড়ি কনস্ট্রাকশন কাজকর্মের জায়গাতে, পড়াশোনার ক্ষেত্রে এবং আপনার জীবনে সুখ শান্তির ব্যাপারে তো অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা থাকতে চলেছে। আপনারা যারা অনেক দিন ধরে নানান রকমের সমস্যা ফেস করছেন, কারোর পারিবারিক সমস্যা, কারোর আর্থিক সমস্যা, কারোর বিদেশ যাওয়ার ক্ষেত্রে বাধা, কারোর অর্থ সঞ্চয় না করতে পারা, নানান রকমেরভাবে জটিলতা সৃষ্টি হচ্ছে, মানসিকভাবে টেনশন বা ডিপ্রেশনে কিন্তু আপনি যাচ্ছেন, ইনকামে একাধিক চেষ্টা করছেন কিন্তু কোনোভাবেই আপনি আপনার ইনকামটাকে যেন বাড়াতেই পারছেন না। সেই সমস্ত ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ প্রভাব এবং পরিবর্তন থাকবে। তো ঠিক কী কীভাবে কেমন পরিবর্তন প্রভাব থাকবে সেই সমস্ত বিষয়টা আমরা আজকের এই ভিডিওতে ডিটেলস আলোচনা করব। তাই ভিডিও সম্পূর্ণ দেখবেন, না কেটে না স্কিপ করে। তো চলুন আলোচনার পর্বে যাওয়া যাক। তো যেটা হচ্ছে কি, আপনারা যারা অবশ্যই ধনুরাশির জাতক জাতিকা হয়েছেন, ভিডিওতে একটা প্রথমেই লাইক করে দিন এবং কমেন্ট করবেন ওম নমঃ শিবায়। আপনার রাশি সাপেক্ষে বৃহস্পতির এই গোচর পরিবর্তন আপনার ভাগ্যে বদলে দিতে চলেছে, কারণ বৃহস্পতি আপনার রাশি থেকে ঠিক অষ্টম ঘরে গোচর করবে, তবে এখানে উচ্চ অবস্থায় থাকবে। আর অষ্টমের রাশি যখন উচ্চ অবস্থায় থাকে তখন কিন্তু খুব একটা নেগেটিভ প্রভাব দেয় না। তো সেটার কারণে কিন্তু এখানে আপনার জীবনে গুরুত্বপূর্ণ প্রভাব থাকবে। একে তো আপনার রাশির অধিপতি তারপরে আপনার চতুর্থ ঘরের অধিপতি স্বয়ং বৃহস্পতিদেব, সেখানে কিন্তু শনিদেবের সাথে কানেকশান রয়েছে। একে তো শনিদেবের ঢাইয়ার প্রভাব চলছিল। যদি আপনার জন্মছকে শনি খারাপ রয়েছে তাহলে আপনারা অলরেডি এর মধ্যে অনেক নেগেটিভিটির মুখোমুখি হয়েছেন। তবে এই বৃহস্পতির এই সঙ্গ কানেকশান সম্পূর্ণ শনিদেবকে ঘিরে থাকবে, যার কারণে কিন্তু অত্যন্ত বেশ কিছু শুভ পরিবর্তন হবে। তার প্র্যাকটিক্যাল ডিটেলসটা আপনারা বুঝে নিন। দেখুন, একে তো শনি মীন রাশিতে উপস্থিত, যেটা কিনা বৃহস্পতির রাশি। এই মুহূর্তে শনিদেব বক্রী অবস্থায় রয়েছে, যেটা কিনা বৃহস্পতির নক্ষত্রে অবস্থান করছে। আর বৃহস্পতির এই পরিবর্তন হয়ে বৃহস্পতির নবম দৃষ্টি ঠিক চতুর্থ ঘরে পড়ছে আপনার, যেখানে কিনা শনি উপস্থিত, অর্থাৎ বৃহস্পতির ঘরে বৃহস্পতির দৃষ্টিতে এবং বৃহস্পতির নক্ষত্রে শনি উপস্থিত রয়েছে, যার কারণে এর অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাব আপনারাই পেতে চলেছেন। সবার প্রথম যে পরিবর্তনটা আপনি লক্ষ্য করবেন সেটা হচ্ছে আপনার কোনো হঠাৎ করে কোনো কাজ অনেক দিন ধরে পেন্ডিং রয়েছে, সেই কাজটা হয়ে যেতে পারে। অনেক দিন ধরে কোনো সমস্যা চলে আসছে, সমস্যাটা অনেক চেষ্টা করেছেন সমাধান করার কিন্তু হয়নি, তো সেটা একবারে কোনো না কোনো একটা ঝটকায় হয়ে যেতে পারে। সম্ভাবনা সেখানে খুবই ভালো রয়েছে। তেমনই একটা কথা না বললেই নয়, যেটা হচ্ছে যে কি আপনার জন্মছক আমার জানা নেই, তো সেখানে গ্রহের কানেকশান কেমন সেটা জরুরি। যদি খুব নেগেটিভিটির প্রভাব থাকে, অর্থাৎ শনি খারাপ, বৃহস্পতি খারাপ, সূর্যদেবের প্লেসমেন্ট খারাপ, তাহলে কিন্তু আগামী 2 মাসের মধ্যেও আপনার সমস্ত কিছু পজিটিভ এখানে গোচর অনুপাতে থাকার পরেও আপনি কিন্তু তত সবটা নাও পেতে পারেন।
তো সেক্ষেত্রে কিছু উপাচার ফলো করবেন, সেটা কিন্তু আমার কিছু করার নেই। তো সেটা হচ্ছে কি, আপনাদের যেটা হচ্ছে কি, কারোর হঠাৎ করে লোকসানের মুখোমুখি হতে পারেন, এটা খুব কম রেয়ার হবে, বাট হতে পারে। তাই আপনারা আপনাদের মতো করে সতর্ক থাকবেন, সহজে কারোকে টাকা ধার দেবেন না, বা আপনার কাজের পরিকল্পনা আপনার করার আগে কারোর সাথে সেই বিষয়টা নিয়ে কোনোভাবেই আলোচনা করবেন না। তাহলে কিন্তু দেখবেন আপনার কাজে সেটা সাকসেস রেটটা কিন্তু অনেকটা বেটার এবং বেশি থাকবে। আপনার সম্বন্ধের জায়গাটা অর্থাৎ শ্বশুরবাড়ির সাথে সম্পর্কের জায়গাটা কিন্তু উন্নতি হতে লক্ষ্য করা যাচ্ছে। সেখানে যদি কোনো কারণে কথাবার্তা বন্ধ হয়ে গেছিলো, ঝগড়াঝাটি পরিবেশ ছিল, সেখানে কিন্তু সেটা ঠিকঠাক হয়ে যেতে পারে এবং সেখানে উন্নতি ঘটবে। এছাড়া আপনার পূর্বাপুরুষে রেখে যাওয়া কোনো বিষয় সম্পত্তি, সেটাও কিন্তু আপনার প্রাপ্তির ক্ষেত্রে আজকের দিনে সে জায়গায় সুযোগ খুবই ভালো লক্ষ্য করা যাচ্ছে, সেখান থেকে কিন্তু আপনারা লাভবান হতে পারবেন। মা বাবার কাছ থেকেও আপনারা আর্থিক লাভ করার সুযোগ কিন্তু পাচ্ছেন, সেখানেও কিন্তু আপনাদের জন্য দিনকাল ভালো রয়েছে। এছাড়া আপনার কোনো পুরনো বিনিয়োগ, সেটাও কিন্তু আপনাকে এই সময় খুব বড় এবং ভালো একটা রিটার্ন দিতে পারে, তাই সেইখানে আপনারা অবশ্যই ধ্যান রাখতে পারেন। সেখানেও কিন্তু আপনাদের সফল হওয়ার চান্স অনেক গুণ বেশি রয়েছে, তাই আপনি সেই জায়গায় আপনার মতো করে গুরুত্ব রাখতে পারেন, সেখানে কিন্তু আপনাদের সফলতা ভালো লক্ষ্য করা যাবে। মায়ের কাছ থেকে আপনি আর্থিক লাভ করার সুযোগটা কিন্তু পাচ্ছেন, এটা কিন্তু একটা ধরে রাখতে পারেন, সেখানে কিন্তু দিনকাল ভালো রয়েছে। এর পরবর্তী একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ সেই ঘরের প্রভাব বলবো, ঠিক চতুর্থ ঘরে যে প্রভাবটা পড়েছে, যেটা হচ্ছে আপনার পারিবারিক সুখ শান্তিতে যে পরিমাণ আপনি অভাব অনুভূতি করেছেন সেটা কিন্তু থাকবে না, সেই চিন্তা থেকে আপনারা মুক্তি পাবেন। পারিবারিক পরিবেশে অনেকটা সুখ শান্তি আনন্দ ভরপুর থাকবে, পারিবারিক মহল খুবই ভালো রয়েছে। কোনো শুভ অনুষ্ঠান করার যদি কোনো প্ল্যান রয়েছে বা কোনো শুভ কাজ শুরু করার প্ল্যান রয়েছে পরিবার রিলেটেড, তো সেটা আপনারা নিঃসন্দেহে শুরু করতে পারেন। সেখানে কিন্তু ফুল সাপোর্ট শনি এবং বৃহস্পতির এই শুভ কানেকশানে আপনাকে কিন্তু অনেকটা পজিটিভ রেজাল্ট কিন্তু আপনাকে দিতে চলেছে বা আপনি এটা প্রাপ্তি করতে পারবেন, সম্ভাবনা সেখানে খুবই ভালো রয়েছে। এর পরবর্তী একটা গুরুত্বপূর্ণ প্রভাব থাকবে যারা জমি জায়গা কেনা বেচা করেন বা প্রমোটারি ব্যবসা করেন, তাদের ক্ষেত্রে কিন্তু কোনো আটকে থাকা কোনো ডিল সেটা কিন্তু ফাইনালি ক্লিয়ার হতে পারে এবং আপনি সেটা প্রাপ্তি করে নিতে পারবেন আপনার প্রাপ্যটুকু। যারা কনস্ট্রাকশনের কোনো কাজ শুরু করবেন বলে প্ল্যান করছেন, বহুদিন ধরে চেষ্টা করছেন, অনেক ছোটাছুটি করেছেন, যোগাযোগ করেছেন কিন্তু হয়নি, তো সেই জায়গায় কিন্তু সেটা সমাধান ঘটবে এবং আপনি কাজে এগিয়ে যেতে পারবেন। কনস্ট্রাকশন কাজে উন্নতি থাকার সম্ভাবনা বেশ ভালোভাবে লক্ষ্য করা যাবে।
এর পরবর্তী একটা গুরুত্বপূর্ণ প্রভাব থাকবে, সেটা হচ্ছে আপনার নিজস্ব যদি কোনো ব্যবসা অনেক দিন ধরে তো কন্টিনিউ করছেন, কিন্তু ব্যবসার জায়গায় কোনো না কোনো একটা সমস্যা লেগে রয়েছে, তো সেই ব্যবসায় কিন্তু সেই সমস্যার সমাধান হয়ে যাবে এবং আপনার চিন্তা টেনশনটা দূর হবে। অনেকে রয়েছেন যারা ইনকাম নিয়ে চিন্তায় রয়েছিলেন, তাদের ক্ষেত্রে বলবো ইনকাম আপনার হবে, তবে একটা বিষয় না বললেই নয়, ইনকাম হবে তবে খরচেরও সম্ভাবনা রয়েছে, তাই একটু ধ্যান রাখবেন। হয়তো কোনো কোনো ক্ষেত্রে এমনটাও হতে পারে ইনকাম হবে বাট কিছু একটা বাধা আসবে, তারপরে সেটা কিন্তু ক্লিয়ার হবে, তো তার জন্য প্রস্তুত থাকবেন, মাইন্ডসেট একবারে ক্লিয়ার রাখুন। যারা ব্যবসাকে বিদেশে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করছেন তাদের জন্য সময়টা একবারে উত্তম সময় থাকবে। আপনারা এই সময়কালে আবারও চেষ্টা করতে পারেন, যদি এর আগে চেষ্টা করেছিলেন তাহলে এবার কিন্তু সেটা এক চান্সে হতে পারে, বা বিদেশি কোনো ছোটোখাটো কাজ আপনি শুরু করতে পারেন, বিদেশি কোম্পানিতে আপনার যোগাযোগ হতে পারে, ইনকাম ব্যবসা বাড়তে পারে। আপনারা আপনাদের মতো করে অবশ্যই চেষ্টা করুন, সেখানে সুফল আসবেই আসবে, সম্ভাবনা সেখানে খুবই ভালো রয়েছে। এর পরবর্তী একটা গুরুত্বপূর্ণ প্রভাব থাকবে, সেটা হচ্ছে আপনারা যারা অনেক দিন ধরে শেয়ার মার্কেটে রয়েছেন কিন্তু তেমন খুব একটা লাভবান হতে পারেননি, এই যে সময়কালটা থাকবে আপনারা কিন্তু বড় কোনো লাভ করতে পারেন। তবে এখানে একটা কথা বলবো, শেয়ার মার্কেট খুবই রিস্ক ইনভেস্টমেন্ট, তাই সেখানে আপনার অষ্টমে রয়েছে বৃহস্পতি, তাই যেমনটা আপনার লাভের সুযোগ থাকছে তেমনটা কিন্তু লোকসানও হতে পারে। তাই একটু বুঝে চলাই, একটু সেফ খেলাই বেটার হবে, তাহলে কিন্তু আপনি খুব ভালো রেজাল্ট পেতে পারেন। এর পরবর্তী আপনাদের লম্বা কোনো যাত্রা হতে পারে, বহুদিনের কোনো প্ল্যান সাকসেসফুললি রান হতে পারে। আর আপনার অর্থের ঘরে যেহেতু বৃহস্পতি দৃষ্টি থাকবে, নিশ্চিতভাবে বলা যায় আর্থিক ক্ষেত্রে এর একটা শুভ প্রভাব থাকছে, যেটা অলরেডি আমরা আলোচনা করে দিচ্ছি। কোনো না কোনো দিক দিয়ে আপনার একটা অর্থ কিন্তু আসবে বা আপনার আর্থিক সমস্যাটা কিন্তু দূর হবে। তবে কয়েকটা ব্যাপারে সতর্ক থাকতে হবে, সেটা হচ্ছে আপনার যদি জন্মছকে গ্রহের পজিশন খারাপ থাকে তো আপনি অবশ্যই আপনার মায়ের হেলথ খেয়াল রাখবেন, মায়ের সাথে সম্বন্ধ খেয়াল রাখবেন। তো সেখানে কোনো না কোনো তাদের চিন্তা বাড়তে পারে, তাদের শরীর খারাপ হতে পারে, তার সাথে আপনার সম্পর্ক খারাপ হয়ে যেতে পারে, অর্থাৎ মায়ের সাথে আপনার সম্পর্ক খারাপ হতে পারে, এরকমটা লক্ষ্য করা যেতে পারে। তাই সেখানে খেয়াল রাখবেন। কাজকর্মের জায়গায় রাজনীতি লক্ষ্য করতে পারেন। কোর্ট কাছারি মামলা মোকদ্দমা জায়গা থেকে নিজেকে যতটা সম্ভব হয় দূরে রাখবেন। এই ব্যাপারগুলো আপনারা বিশেষ বিশেষ করে ধ্যান রাখুন। আর আত্মীয় স্বজনের সাথে কথাবার্তা বলার সময় একটু সংযত হয়ে কথা বলবেন, কারোকে খুব বেশি বিশ্বাস করা থেকে এড়িয়ে চলবেন। এই কয়েকটা কাজ আপনারা করতে পারেন, তাহলেই ওভারঅল আপনাদের জন্য সময়কাল অনেকটা বেটার থাকবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। পুরো বিষয়টাকে আপনাদের জন্য কার্যকরী করতে পারেন। প্রথমত হচ্ছে অবশ্যই যে গুরুদেব রয়েছে তাদের সম্মান করুন, তাদের সেবা করার সুযোগ পেলে অবশ্যই করুন, গোমাতার সেবা করুন, আর অবশ্যই গুরুমন্ত্র জপ করবেন, সঙ্গে মহাদেবের নাম জপ করতে কিন্তু ভুলবেন না। মহাদেবের নাম জপ করুন আর মহাদেবের পুজো করুন, ঢাইয়ার প্রভাবটাও অনেকটা কমবে। তার সঙ্গে আপনি হনুমানজিরও পুজো করতে পারেন, বেটার ফল পাবেনই পাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। কমেন্ট করবেন। ওম নমঃ শিবায়।